বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশক্রমে বিএনপি কেন্দ্রীয় যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও তিতুমীর কলেজের ছাত্রদলের সাবেক সভাপতি শাহ আলম চৌধুরী নিজ অর্থায়নে নিজ গ্রামে বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন। ৩০ আগস্ট শুক্রবার দিনব্যাপী কুমিল্লা জেলার নাঙ্গলকোট উপজেলা মোকারা ইউনিয়নের বন্যায় ক্ষতিগ্রস্ত ১২০০ পরিবারের মাঝে শুকনা ও রান্না করা খাবার এবং বিশুদ্ধ পানি বিতরণ করা হয়। এ সময় খাদ্য সামগ্রী বিতরণে উপস্থিত ছিলেন মোকারা ইউনিয়নের বিএনপি, যুবদল ও ছাত্রদল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহ আলম চৌধুরী, সাবেক সভাপতি তিতুমীর কলেজ ছাত্রদল, সদ্য সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি। আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা এবং যুবদলের কেন্দ্রীয় বর্তমান কমিটি আব্দুল মুনাইম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নের তত্ত্বাবধানে আমার নিজ ব্যক্তিগত উদ্যোগে আমার বাড়ি কুমিল্লা নাঙ্গলকোট মোকড়া ইউনিয়ন, ১৬-১৭টি গ্রাম আছে, তার মধ্যে চারটি গ্রাম প্লাবিত হয়ে গিয়েছে। আমার গ্রাম সহ চারটি গ্রাম প্লাবিত হয়ে গেছে। আমার নিজ উদ্যোগে এই চারটি গ্রামে আমি নৌকা দিয়ে স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল সবাইকে নিয়ে আমি কিছু শুকনো খাবার এবং প্লাস রান্না করার খাবার, পানি, বিস্কিট, স্যালাইন সহ আমার যতটুকু সামর্থ্য কুলেছে আমি সবাইকে দিতে পেরেছি ঘরে ঘরে গিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আশা করি আগামী দিনও আমার দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের ১৮ কোটি মানুষের পাশে আমরা যুবদল সর্বসময় থাকব। পাশাপাশি আমি আরও বলতে চাই, বাংলাদেশে যে ছাত্র জনতা আন্দোলন করেছে এবং বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক সংগঠন আন্দোলন করে স্বৈরাচারিণী শেখ হাসিনা ওয়াজেদকে পতন করেছে, দেশ ত্যাগ করাইছে এবং তার সেই আন্দোলনে পুলিশের মাধ্যমে এবং সশস্ত্র ক্যাডারের মাধ্যমে, সরকারি ক্যাডারের মাধ্যমে যেসব ছাত্ররা নিহত হয়েছে, ওইসব ছাত্রদের বাড়িতে বাড়িতে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমার বাড়িতে বাড়িতে গিয়ে আমরা ত্রাণ এবং সহযোগিতা পৌঁছানোর নির্দেশ দিয়েছেন আমাদেরকে তারেক রহমান সাহেব। পাশাপাশি এবং দেশনেত্রী খালেদা জিয়া, আমাদের চেয়ারম্যান খালেদা জিয়া আমাদেরকে বলেছে এবং সারা দেশে আন্দোলনে যারা আহত হয়েছে, মৃত্যু হয়েছে, তাদের পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য।
এরে দিমু, এরে এনে জন আছে, এরে দিমু। আয়। এরে দিমু, এরে এনে জন।
ঢুকা দিতে না তাহলে। হ্যাঁ, এইগুলো তো দিতে। হ্যাঁ? জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।